আমরা যদি আরেকটু চিন্তা করি, এখানে পাশেই কবরস্থান, আজকে কি আসার সুযোগ আছে? আল্লাহর নবী বলেন, কবরবাসী যারা, যারা কবরস্থ হয়ে গেছেন, তাদেরকে যদি প্রশ্ন করা হয়, এক কবরের বাসিন্দা বলো, আজকে তোমরা কবরে আসার পরে কাদেরকে হিংসা করতেছো, কাদের প্রতি তোমাদের হিংসা হয়? তখন এই কবরের বাসিন্দা বলবেন, আজকে আমরা ওই মানুষগুলোকে হিংসা করছি যারা মসজিদের মধ্যে গিয়ে নামাজ আদায় করতেছেন, যারা নামাজের মুসল্লায় দাঁড়িয়ে গেছেন, কিন্তু আমরা আজকে নামাজ পড়তে যেতে পারছি না। আমরা আজকে তাদেরকে হিংসা করছি যারা রোজা রাখতে পেরেছেন, আমরা তো আজকে রোজা রাখতে পারছি না। আমরা তাদেরকে হিংসা করছি যারা সদকা দিচ্ছেন, কিন্তু আমরা সদকা দিতে পারছি না। আল্লাহর নবী বলেন, ওই কবরবাসীরা আজকে অন্য কোনো বিষয় নিয়ে, দুনিয়াবি কোনো দালান কোঠা নিয়ে হিংসা করে না। আজকে তারা কবরের মধ্যে একটা বিষয় নিয়ে হিংসা করে। মানুষ যখন সৎ কাজ করতে থাকে, তারা বলে, আমরা যদি বেঁচে থাকতাম, আমরাও আজকে মসজিদের মধ্যে গিয়ে নামাজ আদায় করতে পারতাম।